দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যারা আমার ভিডিওগুলো নতুন দেখতেছেন তো তাদের জন্য আমার পরিচয়টা দিয়ে দিই। আমি পরাগ, মঙ্গোলিয়া থেকে কন্টিনিউ ভিসার আপডেট দিয়ে থাকি। আজকে মঙ্গোলিয়াতে বর্তমান পরিস্থিতি মাইনাস বত্রিশ চলতেছে এখন, ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ আপডেট। অনেকেই আমাকে কমেন্ট বক্সে এবং আমার ফোনে যারা যারা আমার নাম্বার পাইছেন ম্যাক্সিমাম ফোন দিতেছেন, মেসেজ করতেছেন যে ভাই ভিসার কি অবস্থা, ভিসার কি আপডেট। ভাই তাদের জন্য বলি, আসলে ভিসার তো ভালো অবস্থা মঙ্গোলিয়াতে, বর্তমানে পরিস্থিতি অনেক ভালো ভিসার। মনে হয় যে একশো ফাইল জমা পড়লে পঁচানব্বই পার্সেন্টই ভিসা হয়। যেহেতু পঁচানব্বইটাই ভিসা হয় একশো ফাইল জমা পড়লে, আপনারা তো অনেকেই জানেন না যে মঙ্গোলিয়াতে কত ফাইল জমা পড়ছে। মোটামুটি আমি খোঁজখবর নিয়ে দেখলাম মঙ্গোলিয়াতে বর্তমানে আপনার তিন থেকে চার হাজার ফাইল জমা পড়ছে মঙ্গোলিয়াতে। তো ভাই ভিসা কন্টিনিউ দিতেছে কোম্পানি, বাংলাদেশের এজেন্সিরা কন্টিনিউ পাইতেছে। সতেরো তারিখেও একটা গ্রুপ আমার মেসেজ করছিল, পাঁচটা ভিসা পাইছে ওনারা। প্রশ্নের মূল কারণ যে ভাই আমি তো অনেকদিন যাবৎ ফাইল জমা দিছি, ভিসা তো হইতেছে না। ভাই যাদের চার মাস, তিন থেকে চার মাস হয়ে গেছে, তারা জানুয়ারির শুরুর দিকে জানুয়ারির শুরুর দিকে তারা ভিসা পেয়ে যাবেন যে কোনো সময়। এখন তার জন্য আপনারা এজেন্সির সাথে একটু কথা বলবেন যে আমরা অনেকদিন তো হয়ে গেল, আপনারা ভিসার আপডেট দিতেছেন না, একটু বলেন। তো তারা যদি একটু এম্বাসিগুলো একটু খোঁজখবর নেয় তাহলে আমার মনে হয় যে আপনারা যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনাদের আপডেট আছে এটা। আর যারা নতুন করে ফাইল জমা দিতেছেন তারা বলেন ম্যাক্সিমাম লোক যে ভাই কী কাজে এখন ফাইল জমা দেবো। এখন মঙ্গোলিয়াতে প্রচুর কর্মীর চাহিদা আছে, কিন্তু মঙ্গোলিয়াতে ঠান্ডাও আছে প্রচুর। এখন এই ঠান্ডা মেনটেন করে এরা কাজ করে, ঠান্ডা আসলে বেশি মঙ্গোলিয়াতে।
যাই হোক, এটা বাঙালির জন্য কোনো বিষয় না, কারণ বাঙালি সব কিছুতেই অভ্যাস করে নিতে পারে। যেখানে ঠান্ডা আবার গরম সব কিছুই বাঙালি সহ্য করতে পারে, এটা কোনো সমস্যা না, যেহেতু আমরা বাঙালি। তো এখন কাজের চাহিদা বলতে প্রচুর পরিমাণে আপনার ক্লিনারের ভিসা দিতেছে। এই কাজগুলোর ডিমান্ডও অনেক, ক্লিনার, ফুড প্যাকেজিং, এগুলোর অনেক ডিমান্ড। এখন অনেকেই বলেন যে ভাই ফুড প্যাকেজিংয়ে তো স্যালারি কম দিয়ে থাকে, আবার ফুড প্যাকেজিংয়ে ভিসাটা এগুলো একটু দেরি হয়। ভাই ভালো কাজের একটু দেরি হতেই পারে, এটা তো স্বাভাবিক। তো এটা নিয়ে টেনশন না করে যদি আমার কাছে অনেকেই ফোন নাম্বার চান বা ই চান, আমি এগুলো স্পন্সর করি না। অনেক ভিডিওতেই আমি বলছি যে ভাই আমি এগুলো স্পন্সর করি না। যদি আপনাদের কাছে ভালো কোনো এজেন্সি থাকে এই মুহূর্তে, তাহলে আপনারা ফুড প্যাকেজিংয়ে আপনাদের মূল্যবান ফাইলটি জমা দিতে পারেন, কারণ এইটার অনেক চাহিদা আছে। মঙ্গোলিয়াতে অনেকগুলো অফার লেটারই দেখলাম, ম্যাক্সিমাম অফার লেটারই ফুড প্যাকেজিং এবং ক্লিনারের লোকগুলো আনে হসপিটালের। এখন এই লোকগুলা যদি এদেশে আসতে পারে তাহলে ঠান্ডাও কম থাকবে তাদের জন্য, কারণ তাদের কাজগুলো আসলে ভিতরে হবে, ফ্যাক্টরির ভিতরে। তো ফ্যাক্টরির ভিতরে যদি কাজ হয় তাহলে আলহামদুলিল্লাহ তাদের কোনো সমস্যা হওয়ার কথা না। আর তাদের জন্য একটু টিপস, যে যারাই এই কাজগুলোয় ফাইল জমা দিবেন বা আসবেন আগামীকালকে বা পরশু যেই আসেন, তো তাদের জন্য টিপস হলে এই যে আপনারা অবশ্যই শীতের পোশাকগুলো একটু নিয়ে আসবেন। শীতের পোশাক আপনারা যেই দোকান থেকে কিনবেন ওনাদেরকে একটু বলবেন যে আমরা মাইনাস চল্লিশ পঁয়তাল্লিশ এরকমের থাকবে, তো এই সার্ভাইভ করবে কিনা এই পোশাকগুলোয়, ওইটা বইলা একটু পোশাকগুলো কিনবেন, তাহলে আর সমস্যাগুলো আশা করি হবে না। কারণ সমস্যা যেখানে আছে সমাধান সেখানেই আছে। এখন যদি এটা ভাবেন যে ওখানে ঠান্ডা ঠান্ডা ভাবে যদি না আসেন তাহলে এটা আপনার ব্যাপার, কারণ একান্তই আপনার পার্সোনাল মেটার এখানে, কারণ ওখানে কেউ নাক গলাবে না আপনাকে। কারণ আপনি আসবেন, আপনার টাকা দিয়ে আপনার কাজ করবেন আপনার কোম্পানিতে, এখানে আমার কোনো লাভ লস নাই। শুধু আমি এতটুকু জানাইলাম যে এই কাজগুলোর ডিমান্ড আছে।
আর দ্বিতীয়ত হলো যারা কার্পেন্টার নিয়ে কথা বলেন, যে ভাই কার্পেন্টারের এর আগে একটা ভিডিও দিছিলাম, বলছিলাম যে কার্পেন্টারের কাজ কী কী। আসলে কার্পেন্টারের একটা কার্পেন্টার আমরা যারা খাট বানায়, সুকেস বানায়, আলমারি বানায়, আসলে এরকমের না। কার্পেন্টার মানে এক কথায় যে আমরা কাঠের কাজ করে, কিন্তু মঙ্গোলিয়াতে আসলে এরকমের না। মঙ্গোলিয়াতে একজন কার্পেন্টার কি করে? একজন কার্পেন্টার সব কাজগুলো করে শুরু থেকে। যেমন একটা কার্পেন্টার সিলিং করবে, সিলিং করবে জিপসাম বোর্ডের, দেওয়াল করবে, কলম করবে, তারপরে আপনার টাইলস টাইলস করে, তারপর আপনার রঙের কাজ করে একজন কার্পেন্টারে। এখন এত পারদর্শী এরা কিভাবে ভাই? এরা অনেক বছর যাবৎ কাজ করে, ছোট থেকেই ছোট থেকেই এরা কাজ করে, এই জন্য এদের কাছে সবগুলা কাজেরই এক্সপিরিয়েন্স আছে। এখন আপনি আমি তো এত বছর যাবৎ এই কাজগুলো করি না, আর বাংলাদেশে তো এরকমের কাজ হয়ও না। বাংলাদেশে কীরকমের হয়? বাংলাদেশে সিলিং যারা করে শুধু সিলিংই করে, যারা দেওয়াল করে জিপসামের তারা শুধু দেওয়ালই করে, আবার যারা টাইলস করে তারা টাইলসই করে। এখানেও ভাই আছে, আলাদা যে নাই তা না, আছে, কিন্তু একটু কম। এনারা চাইতেছে যে অল স্কোয়ার লোকগুলা যেন সব কাজ জানে এরকমের। তো যাই হোক, যারা এই কার্পেন্টারে আসতে চান তারাও চেষ্টা করেন, তাদের জন্য ভালো কিছু হবে। কারণ মঙ্গোলিয়াতে কার্পেন্টারের বেতনও খারাপ না, ছয়শো ডলার দিয়ে থাকে, খারাপ না, খাওয়া থাকা কোম্পানি দিয়ে থাকে, তো এটা তো ভালো বিষয়। এখন অন্য অন্য দেশগুলো যেহেতু বন্ধ আছে বর্তমানে, মঙ্গোলিয়া চালু আছে, মঙ্গোলিয়ার ভিসার কাজ চলতেছে, তো সমস্যা নেই, আসেন, কোনো সমস্যা নেই। আপনি আসবেন, আপনার কাজ আপনি করবেন, আপনার মতো আপনি থাকবেন। যাই হোক, কিন্তু ভালো এজেন্সি, ভালো মাধ্যম। সে যে এখন বর্তমানে সাত লাখ আট লাখ নিতেছে মঙ্গোলিয়ায়, আসলে এত টাকা আদৌ লাগে কিনা আমি জানি না। চেষ্টা করেন একটু কমানোর জন্য রেটটা। এজেন্সি ভালো মাধ্যম ধরেন যাতে টাকা একটু কম লাগে, কারণ এত টাকা দিয়ে যদি আপনি বিদেশ আসেন, আপনার পাঁচশো ডলার যদি সামথিং বেতন ধরা হয় তাহলে কত হাজার টাকা আসে। তো পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসলে আপনি এই টাকা কতদিন লাগবে তুলতে, একটু মাথা খাটান। যতটা কমাইতে পারেন টাকা রেটটা আপনার জন্য ভালো হবে। আপনি যদি পাঁচ লাখে আসতে পারেন, সাড়ে চার লাখে আসতে পারেন, এটা আপনার ব্যাপার, আপনার জন্য প্লাস পয়েন্ট এখানে। ঠিক আছে, তো ভালো থাকবেন, এই পর্যন্তই আজকের মতো। আসসালামু আলাইকুম।